দেশে চলমান ভয়াবহ বন্যার মধ্যেই ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত।
প্রিয় দর্শক, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তীব্র জাতীয়তাবাদ একটা দেশকে শেষ করে দিতে পারে, আবার কোনো নির্দিষ্ট জাতি বা দেশের প্রতি প্রচুর ঘৃণা সেই জাতিকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। সম্প্রতি বাংলাদেশের জনমানসে ভারতের প্রতি একটি বিদ্বেষ লক্ষ্য করা গেছে এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন সেখানে মানুষের মধ্যে অত্যাধিক দেশপ্রেম জাগিয়ে তুলেছে এবং সেই দেশপ্রেম জাগিয়ে তোলার পেছনে কিছুটা হলেও ভারত বিরোধিতা কাজ করেছে। সবচেয়ে বেশি চিন্তার বিষয় হলো ভারতের উত্তর পূর্বাঞ্চল। ভারতের উত্তর পূর্বাঞ্চল যে সেভেন সিস্টার স্টেট রয়েছে, সেখানে বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি সংগঠন মাথাচাড়া দিয়ে ওঠে। তার মধ্যে অন্যতম হলো আলফা আলফা। তো বন্ধুরা, ডিরেক্টলি না পারলেও কোনো না কোনো উপায়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ বর্তমানে চাইছে ভারতের ক্ষতি করতে এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার স্টেটের মধ্যে নতুন করে এই জঙ্গি আন্দোলনকে ত্বরান্বিত করতেই পারে বিভিন্ন শত্রুপক্ষ। এর আগে আমরা দেখেছি বাংলাদেশ থেকে বিভিন্ন সময় ভারতের এই উত্তর পূর্বাঞ্চলকে জঙ্গিমূলক কাজকর্মে উৎসাহিত করা হয়েছে। তো বন্ধুরা, চলুন এবার আমরা জানবো বাংলাদেশ কিভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই সেভেন সিস্টার স্টেটগুলোকে ক্ষতি করতে পারে। বন্ধুরা, সেভেন সিস্টার স্টেটস ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, এই সাতটি স্টেট নিয়েই তৈরি হয়েছে ভারতের সেভেন সিস্টার স্টেট। বর্তমানে বাংলাদেশিদের একটি কথা বলতে শোনা যায়, বর্ষায় যদি পানি ছাড়ে সেভেন সিস্টার থাকবে না রে। তাছাড়া তাদের আরেকটি বক্তব্য শোনা যায় যে ভারতের যে চিকেন নেক আছে, সেই চিকেন নেক অর্থাৎ এই সেভেন সিস্টার রাজ্যের প্রবেশদ্বার। আপনারা ভারতের ম্যাপে লক্ষ্য করে থাকবেন পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডর চওড়ায় বাইশ কিলোমিটার এবং লম্বায় পঁয়ষট্টি কিলোমিটার। এই রাস্তা থেকে ভারতের সঙ্গে সেভেন সিস্টার স্টেটের যোগাযোগ রক্ষা করা হয়। তো বাংলাদেশের হুমকি মূলত এই চিকেন নেক এবং ভারতের সেভেন সিস্টার স্টেটকে নিয়েই। কি কারণ কি কারণে বাংলাদেশের মতো ছোট্ট একটি রাষ্ট্র ভারতের মতন একটি বৃহৎ শক্তিধর রাষ্ট্রের এগেনস্টে এত বড় হুমকি দিচ্ছে? এগুলো কি শুধুই চাপা হুমকি, নাকি এর পিছনে রয়েছে অন্যান্য কোনো কারণ? তো চলুন এবার আমরা জেনে নিই। বন্ধুরা, ভারতের যে সেভেন সিস্টার স্টেট রয়েছে, সেই স্টেটের মধ্যে স্বাধীনতার সময় অসম ছাড়া কোনো স্টেটই ভারতের অন্তর্ভুক্ত ছিল না। বন্ধুরা, মণিপুর প্রথমে একটি স্বায়ত্তশাসিত রাষ্ট্র ছিল। উনিশশো উনপঞ্চাশ সালের পরবর্তী সময়ে বার্মা আক্রমণের ভয়ে মণিপুরের রাজা বুধচন্দ্র নিজেকে ভারতীয় ইউনিয়নের সাথে যুক্ত করেন। অন্যদিকে নাগাল্যান্ডও কিন্তু প্রথমে ভারতের পার্ট ছিল না, সেটি আসাম রাজ্যের একটি অংশ ছিল। উনিশশো চৌষট্টি সালে সেই আসাম ভাগ করেই ভারতের ষোলোতম রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে নাগাল্যান্ড। আবার ভারতের অরুণাচল প্রদেশকে নিজেদের বলে দাবি করে চীন। তো ভারতের এই উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যাদের সেভেন সিস্টার বলা হয়, কারণ এরা একে অপরের প্রতি নির্ভরশীল এবং পাহাড়ি সৌন্দর্যে ঘেরা এক একটি সুন্দর রাজ্য। এবং এই রাজ্যগুলিতে বিভিন্ন জনজাতি এবং আদিবাসী সম্প্রদায়ের বাস। মূলত দেখা গেছে এই সাতটি স্টেটে কমসে কম একশোর কাছাকাছি জনজাতি বসবাস করে। তাদের মধ্যে নাগা, মিজো, অসমিয়া এদের অধিক্য বেশি দেখা যায়। স্বাধীনতা আন্দোলনের পর থেকেই এই অঞ্চলে ভারত বিরোধী কার্যকলাপ বিভিন্ন সময় লক্ষ্য করা গেছে। বিশেষত আলফা জঙ্গি সংগঠন সমেত আরও অনেক জঙ্গি সংগঠনরা ভারতীয় শাসন মেনে নিতে চায়নি এবং তারা একটি নিজস্ব গতিধারায় আন্দোলন চালিয়ে গেছে। যদিও বর্তমানে অধিকাংশ নর্থ ইস্টের মানুষই কিন্তু ভারতকে নিজের দেশ হিসাবেই ভালোবাসে। কিছু কিছু সম্প্রদায় বা কিছু কিছু জনজাতি নিজেদেরকে ভারতের পার্ট বলে মনে করেন না এবং সে কারণেই বাংলাদেশিরা ভারতীয়দের ভয় দেখাতে চাইছে যে তারা সোজাসুজি যুদ্ধে যদি ভারতের সাথে নাও পারে, তাহলে এই জনজাতিদের উস্কে ভারতের এগেনস্টে কিছু একটা করবে। এবার চলে আসি কেন bangladesh ভারতের পক্ষে কিছুটা হলেও ক্ষতিকারক। বন্ধুরা, বিগত কয়েক দশকে বাংলাদেশের মানুষের ভারতের প্রতি একটি বিদ্বেষ লক্ষ্য করা গেছে। মূলত বাংলাদেশের যে রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুই দলের মধ্যে একটি দল ভারতের সমর্থক, কিন্তু অন্য একটি দল বিভিন্ন মঞ্চে ভারতের বিরোধিতা করেছে। ভারতের প্রতিবেশী দেশগুলি যেমন মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, bangladesh, এই সমস্ত রাজ্যগুলিতে অনেক দিন ধরেই ভারতের আধিপত্য ছিল, কিন্তু সেটা ভালোভাবে কোনোদিনও নেয়নি চীন।
সেই কারণে এই সমস্ত রাষ্ট্রগুলিতে ভারত বিরোধী হাওয়া চালানোর জন্য বরাবরই চেষ্টা চালিয়ে আসছে চীন। আমরা কিছুদিন আগেও দেখেছি মালদ্বীপসে সরকার বদলের পর মালদ্বীপসেও একটি ভারত বিরোধী হাওয়া উঠেছিল, কিন্তু ভারতীয়রা সেই মালদ্বীপস বয়কট করার ফলে মালদ্বীপ প্রচণ্ড অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে এবং শেষমেশ তাদের ভারতের কাছে মাথা নত করতে হয়। আমরা এর আগেও দেখেছি নেপালে যখন তাদের সরকার চেঞ্জ হয়, ঠিক সেই সময় চীনের সহায়তায় তারা ভারত বিরোধী স্লোগান তুলতে থাকে, কিন্তু একটা সময় পর সেই নেপালকেও ভারতের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়। শুধু নেপাল বা মালদ্বীপ, শ্রীলঙ্কার ক্ষেত্রেও আমরা একই জিনিস দেখেছি। শ্রীলঙ্কাকেও কিন্তু অনেক টাকা দিয়ে সাহায্য করেছিল চীন এবং একটা সময় পর সেই শ্রীলঙ্কা কিন্তু দেউলিয়া স্টেটে পরিণত হয়। আবার আমরা বরাবরই জানি পাকিস্তান সবসময় চায়নার সাপোর্টার, সে কারণে পাকিস্তানের অর্থনীতি এবং পাকিস্তানের বর্তমান পরিস্থিতি যে কতটা ভয়ানক সেটা আমরা সবাই অনুমান করতে পারছি। এবার কথা হলো বাংলাদেশ। এতদিন ভারতের বন্ধুরাষ্ট্র হিসেবে পরিচিত ছিল এই বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের ভেতরে বেশ কিছু রাজনৈতিক দল বা বেশ কিছু মানুষ সেই ভারতের সাথে বন্ধুত্বটাকে ভালো চোখে দেখেনি, কারণ এর পিছনে রয়েছে চীনের কার্যকলাপ। এই ভারত বিরোধী আন্দোলন কিন্তু প্রথম শুরু হয় সোশ্যাল মিডিয়ায় এবং সেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পেজ এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভারত বিরোধী আন্দোলনের নামে বিভিন্ন পোস্ট করা শুরু হয়। এখান থেকেই ভারত বিরোধী কার্যকলাপের সূত্রপাত। এই সমস্ত কার্যকলাপের পিছনে চায়নার অনেক অংশে হাত রয়েছে বলে অনেক বিশেষজ্ঞরা মনে করেন, কারণ এর পিছনে রয়েছে বাংলাদেশের বিরাট বাজার। আমরা সকলেই জানি বাংলাদেশের সতেরো কোটি মানুষের যে বিপুল পরিমাণে পণ্যের প্রয়োজন হয় তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট যায় ভারত থেকে, অর্থাৎ বাংলাদেশের বড় বাজার দখল করে রয়েছে ভারত এবং বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্যই বেশি বিক্রি হয়। এই বিপুল পরিমাণ মার্কেট দখল করার জন্য চায়না স্বভাবতই চেষ্টায় থাকে। বিভিন্ন সময় বাংলাদেশকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তারা চায়না পণ্য বাংলাদেশে প্রবেশ করানোর চেষ্টা করে। তাছাড়া ভারতের একদিকে পাকিস্তান ভারতের শত্রু দেশ হওয়ায় চাপে থাকে ভারতবর্ষ, অন্যদিকে নতুন একটি শত্রু দেশ যদি ভারতের পূর্ব দিকে তৈরি করা যায় তাহলে ভারতকে আরও চাপে রাখবে, অর্থাৎ ভারতের একটা দিককে ঘিরে ফেলা যাবে। এবার কোশ্চেন হচ্ছে বাংলাদেশ কীভাবে ভারতের ক্ষতি করতে পারে? বন্ধুরা, এর আগে আমরা দেখেছি বাংলাদেশের একজন মন্ত্রী, তার নাম lutfuzzaman babar, তিনি দশ ট্রাক অস্ত্র সমেত একবার বাংলাদেশের সীমান্তে ধরা পড়েছিলেন। অনুমান করা হয়েছিল তিনি এই অস্ত্র ভারতের জঙ্গি সংগঠনের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টায় ছিলেন। শেষমেশ যদি এই অস্ত্র ভারতের জঙ্গি সংগঠনের কাছে পৌঁছাতো তাহলে হয়তো অনেক ক্ষতি হয়ে যেতে পারত ভারতের, এবং ভারতের বিভিন্ন জায়গায় নতুন করে মাথাচাড়া দিয়ে উঠত জঙ্গি আন্দোলন। তাই বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের কাছে নতুনভাবে অস্ত্র সরবরাহ করে এই একই পথে হাঁটতে পারে চীন। বাংলাদেশের বিভিন্ন সাধারণ মানুষকে ভুলিয়ে ভালিয়ে তারা নতুন জঙ্গি আন্দোলন শুরু করতে পারে বাংলাদেশে, যে আন্দোলনের মূল লক্ষ্য হবে ভারতের ক্ষতি করা। ভারতের সেভেন সিস্টার এই রাজ্যগুলিতে যে ছোট ছোট ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীগুলি রয়েছে তাদের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী বিভিন্ন জঙ্গি সংগঠন এক হয়ে ভারতের বিভিন্ন জায়গায় জঙ্গি কার্যকলাপ নতুনভাবে শুরু করতে পারে। এটাই বর্তমানে ভারতের একটি চিন্তার বিষয়। যদিও ভারতে যে মোদী সরকার রয়েছে তারা ভারতের ওপর কোনো রকম নাশকতামূলক কার্যকলাপ কখনোই ভালোভাবে নেয় না। আমরা সবাই জানি পাকিস্তান কিছুদিন আগে ভারতের পুলওয়ামা অ্যাটাকের পর ভারত পাকিস্তানের ওপর এয়ার স্ট্রাইক করেছিল। অর্থাৎ ভারতে কোনো রকম জঙ্গি কার্যকলাপ যদি বাংলাদেশের মানুষের দ্বারা বা বাংলাদেশ দ্বারা পরিচালিত হয়, ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। সেক্ষেত্রে বাংলাদেশের অনেকটা ক্ষতি হয়ে যাবে। আমরা অনেকবারই দেখেছি পাকিস্তানের সাথে যখন ভারতের যুদ্ধ হয়েছিল কোনোভাবেই চায়না কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেনি বা পাকিস্তানকে সৈন্য বা অস্ত্র সামগ্রী দিয়ে সাহায্য করেনি। সেক্ষেত্রে বাংলাদেশের মতন ক্ষুদ্র দেশকে অনেক সচেতন থাকতে হবে, কারণ চায়না বিভিন্ন সময় ছোট ছোট দেশকে অর্থের লোভ দেখিয়ে নিজেদের আয়ত্তে আনার চেষ্টা করে এবং সর্বশেষ সেই দেশকে দেউলিয়া পরিণত করে। বলে এবং লোক বলে এবং সেনাবাহিনীর দিক থেকে বাংলাদেশ অনেক ছোট্ট একটি রাষ্ট্র। না পারলেও বাংলাদেশ হয়তো চীন এবং পাকিস্তানের সহায়তায় বিভিন্ন নাশকতামূলক কাজকর্মের দ্বারা ভারতবর্ষের এই সেভেন স্টার স্টেটকে ক্ষতি করতে পারে। আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।